নমস্কার, Poniram Das YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। লোহা যেমন পুরে কামার, আমি তেমন পুরি, আর কত কাল পূর্বি আমায় হইয়া কামারি, তুই হইয়া কামারি। আমার জীবন খাতায় শূন্য পেলাম হায়রে নিয়তি, জীবন খাতায় শূন্য পেলাম হায়রে নিয়তি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। শুকনো মাটি কাদা করে কুমার বানাই ঘটি, তোরে ভালোবাসায় আমার জীবন হইল মাটি, আমার জীবন হইল মাটি। আমার জীবনটারে নষ্ট করলাম ভাই বানা ক্ষতি, জীবনটারে নষ্ট করলাম ভাই বানা ক্ষতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি। লোহা যেমন পুরে কামার, আমি তেমন পুরি, আর কত কাল পূর্বি আমায় হইয়া কামারি, তুই হইয়া কামারি। আমার জীবন খাতায় শূন্য পেলাম হায়রে নিয়তি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। আমি প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও কোনো ভুলভ্রান্তি হইলে ক্ষমা দৃষ্টি দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।